নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি থালকুনি পাতা। থালকুনি পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁকড়া। কাঁকড়াগুলোকেও খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কাঁকড়া দিয়ে থালকুনি শাক রান্না করলে খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। কাঁকড়াগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিচ্ছি। থালকুনি শাকগুলোকে ঘুষো ঘুষো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, সরু সরু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি 5 ফোড়ন, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, সর্ষে বাটা। এই রান্নাতে সর্ষে বাটা দিলে খেতে খুব ভালো লাগে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো ভেজে নিচ্ছি। একটা ঢাকা চাপিয়ে দিচ্ছি যাতে কাঁকড়ার ঘিগুলো শক্ত হয়ে যাবে। ঢাকনা খুলে নিচ্ছি। এবার কাঁকড়াগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। কাঁকড়াগুলো ভাজা হয়ে এসেছে, এবার তুলে নিচ্ছি। এবার একই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিচ্ছি কেটে রাখা আলু, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা থালকুনি শাক। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা খুলে নিচ্ছি। শাক থেকে অল্প অল্প জল বেরোতে শুরু করেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, শাকটা অনেকটা কমে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা কাঁকড়া। কাঁকড়াগুলোকেও শাকের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু দেব না, কারণ তরকারিটা একটু শুকনো শুকনোই হবে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। দেখুন, জল শুকিয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে এসেছে। দেখুন, তরকারিটা শুকনো শুকনো হয়েছে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেছে কাঁকড়া দিয়ে থালকুনি শাকের তরকারি। দেখতে যেমন খুব ভালো হয়েছে, তরকারিটা খেতেও ভালো লাগে। আপনারাও এভাবে কাঁকড়া দিয়ে থালকুনি শাক বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগে।